চাকরি বাতিল ইস্যুতে হেমতাবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাল বিজেপি নেতৃত্ব। শুক্রবার দুপুর 2টা নাগাদ হেমতাবাদে বিজেপির দলীয় কার্যালয়ের সামনে কিছু সময়ের জন্য রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করা হয়। এরপর পুলিশ এসে অবরোধ তুলে দেয়। এদিন অবরোধ তুলতে এসে পুলিশকে বিক্ষোভের মুখে পড়তে হয়। এদিনের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার বলেন,
আজকে আমরা যেভাবে এই রাজ্য সরকারের জন্য 26,000 পরিবারকে এবং 26,000 পরিবারের যে আয় করে দিবে, সে সমস্ত লোকের চাকরি হারা হতে হলো এই অপদার্থ সরকারের জন্য। তারই প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচিতে আমাদের দলীয় কার্যালয়ের সামনে দাঁড়িয়েছিলাম। কিন্তু নির্লজ্জ পুলিশ প্রশাসন আমাদের 10 মিনিট না হতে আমাদের উপর চড়াও হয় এবং আমাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে অপদার্থ পুলিশ। যেদিন এই পুলিশ প্রশাসন কোথায় ছিল, যেদিন হেমতাবাদের বুকে এই চাকরি চোরেদের দোকান খুলে বসে রেখেছিল এই তৃণমূলের নেতারা, তারা কাউকে কি অ্যারেস্ট করেছে? এখনো পর্যন্ত কি দেখাতে পারবে? আমি দাবি রাখছি, মমতা ব্যানার্জির গোটা ক্যাবিনেটকে আইনি আওতায় নিয়ে এসে তাদেরকে জেরা করে শাস্তির ব্যবস্থা করা হোক। দেখুন, গত এক বছর ধরে কোর্ট বলছিল কোনগুলো যোগ্য, কোনগুলো অযোগ্য। ইচ্ছা করলেই রাজ্য সরকার যোগ্য অযোগ্য ভাগ করে দিতে পারতো, কিন্তু নিজের ইচ্ছায় রাজ্য সরকার যোগ্য অযোগ্য ভাগ করে দেয়নি। কারণ তার নেতারা, তারা মমতা ব্যানার্জি নিজে এই চাকরি চুরির টাকা খেয়েছে, একটা প্রজন্মকে একেবারে নষ্ট করে দিয়েছে। আমরা অবিলম্বে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি রাখছি।
মমতাকে পদত্যাগ করতে হবে, তারপর আমরা উঠবো। ভোট বলে না, এখন না, 10 মিনিট এখনো হয়নি, এখনো 10 মিনিট হয়নি।
দোকান খুলে বসেছিল, আপনারা তো তাদেরকে একটা অ্যারেস্ট করেননি, করেছেন কি? আপনারা তো দেখুন 26,000 পরিবারের 26,000-এর 26।
দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক।